সিলেট ভয়েস উনি লিখেছেন, আমি ফ্যামিলি নিয়ে মাস্টার্সে ইউকে এসেছি, ১ মাস হয়েছে। এখন যদি আমি অ্যাসাইলাম করি, আমি কি ফুল টাইম কাজ করতে পারবো? বর্তমানে আমার কাজে ২০ ঘন্টা পারমিশন আছে। দ্বিতীয় প্রশ্ন, পরে কি আমি ওয়ার্ক পারমিটের ভিসা সুইচ করতে পারবো? প্রথম প্রশ্নের উত্তরে হচ্ছে যে আপনি ১ মাস হয়েছে যে স্টুডেন্ট ভিসায় এসছেন, আপনি এখন যদি অ্যাসাইলাম ক্লেম করেন, অন টাইম অ্যাসাইলাম হবে এটা, মানে ভিসা শেষ হওয়ার আগেই করা, তাহলে আইনে যেটা বলা আছে সেটা হচ্ছে যে এর যে আগে যে আপনার ভিসাটা এতদিন ছিল, মানে স্টুডেন্ট ভিসা, সেই স্টুডেন্ট ভিসার যত টার্মস এন্ড কন্ডিশনস আছে সেটা আপনি ক্যারি অন করে যাবেন। 3C leave বলে এটাকে। স্টুডেন্ট ভিসা কখনো শেষও যদি হয়ে যায়, তাও অ্যাসাইলাম ক্লেমটা যদি পেন্ডিং থাকে, তাহলেও আপনার স্টুডেন্ট ভিসার যে 3C leave সেটা কন্টিনিউ হতে থাকবে। সেখানে আপনাকে যেভাবে বলা আছে যে যখন টার্ম টাইম, মানে যখন ইউনিভার্সিটিতে ক্লাস চলবে সেই সময় সর্বোচ্চ ২০ ঘন্টা উইকলি কাজ করতে পারবেন, আর যখন ভ্যাকেশন পিরিয়ড তখন আপনি ফুল টাইম কাজ করতে পারবেন। এই হচ্ছে কন্ডিশন। এখন দেখা যাচ্ছে যে আপনি তো আসলে ইউনিভার্সিটিতে আর যাবেন না, কেউ যায় না, অনেকে আছে যে যায় না, স্টুডেন্টরা এসে কেউ কেউ আছে যে ১-২ মাস, ৩ মাস, ৬ মাস ক্লাস করার পরে যদি অ্যাসাইলাম তার সিক করার দরকার হয় করে, ইউনিভার্সিটি সে কন্টিনিউ করছে না। এখন তার কি হবে? সে কি ফুল টাইম কাজ করবে নাকি 20 আওয়ার্স? আইনে হচ্ছে যে সে তো অ্যাকচুয়ালি 20 আওয়ার্সই তার পারমিশন দেওয়া আছে, কারণ তার তো হচ্ছে ক্লাস করার জন্যই তাকে ভিসাটা দেওয়া হয়েছিল এবং তার ক্লাস এখনো চলতেছে। এখন তার মর্জি, সে যাচ্ছে না, তো তার হচ্ছে সে নিজের ইচ্ছা করে সে যাচ্ছে না, মানে নিজের চয়েসে যাচ্ছে না। তো তার ২০ ঘন্টা হচ্ছে অ্যাকচুয়ালি কাজের পারমিশন, সেটা তার কন্টিনিউ করা লাগবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ওয়ার্ক পারমিট ভিসায় সুইচ করতে পারবে কিনা। আপনি জানি না আপনি কতটুকু এটা নলেজ আছে, ২০২৩ সালের ১৭ই জুলাই তারিখে এই চেঞ্জটা আসে যে স্টুডেন্ট ক্যাটাগরি থেকে ভবিষ্যতে কেউ যদি ওয়ার্ক পারমিট ভিসায় সুইচ করতে চায়, তাহলে তাকে স্টুডেন্ট সে যে কোর্স করতে আসছে সেই কোর্সটা তাকে আগে কমপ্লিট করতে হবে, পাশ করুক অথবা ফেল করুক, কোর্সটা ক্লাস পুরো করতে হবে, পরীক্ষাগুলো অ্যাটেম্প নিতে হবে, ডেজার্টেশন থাকলে কিংবা কোর্স ওয়ার্ক থাকলে এগুলো জমা দিয়ে কোর্সটা তার ফুল কমপ্লিট করা লাগবে। ফেল করলে অসুবিধা নাই, পাশ করলে তো ভালোই, কিন্তু ফেলও যদি করে তাও কোর্সটা তার কমপ্লিট করা লাগবে, তাহলেই সে ওয়ার্ক পারমিট বা স্কিল্ড ওয়ার্কার ভিসায় সুইচ করতে পারবে। এখন আপনি স্টুডেন্ট ভিসায় এসে স্টুডেন্ট ভিসাটা ওইভাবে কন্টিনিউ না করে, পড়াশোনাও কন্টিনিউ না করে জাস্ট অ্যাসাইলাম সিক করে যদি ফেলেন, তাহলেও আপনার স্টুডেন্ট ক্যাটাগরিটাই 3C লিভের আওতায় আকারে আপনার এটা বর্ধিত হতে থাকবে। তাহলে কি হচ্ছে যে স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে যাওয়ার জন্য যে রুল, সে একই রুল আপনার জন্য প্রযোজ্য হবে। আপনি যদি অ্যাসাইলাম সিক করেও থাকেন, তাও ওই স্টুডেন্ট থেকে সুইচ করার রুলটাই আপনার জন্য প্রযোজ্য হবে, কারণ স্টুডেন্ট ভিসাটাই আপনার কন্টিনিউ চলতেছে যতদিন না অ্যাসাইলাম কেসটা পেন্ডিং ডিসাইডেড হয়। অ্যাসাইলাম কেস যতদিন পেন্ডিং বা আনডিসাইডেড থাকবে ততদিন পর্যন্ত আপনার status as a student 3C leave continue হচ্ছে এবং সেইখান থেকে স্টুডেন্ট থেকে সুইচ ওয়ার্ক পারমিটে করার জন্য যা যা রিকোয়ারমেন্ট সেটা আপনাকে মিট করতে হবে। ওয়ান অফ the requirements হচ্ছে আপনার কোর্স কমপ্লিট করা। তো কোর্স কমপ্লিট না হলে করতে পারবেন। মোট কথা এই হচ্ছে আনসার। দুটো আনসারই আমি দিয়েছি। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.